এখন তো পাকা আমের সিজন চলছে, আমাদের সকলের বাড়িতেই পাকা আম আসছে। এই পাকা আম দিয়ে আমরা কিন্তু বাড়িতে খুব সহজেই একদম দোকানের মতো ম্যাংগো আইসক্রিম বানিয়ে ফেলতে পারবো। আজ আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করছি, তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি পাকা আম নিয়েছি তিনটে, এর মধ্যে থেকে আজকে আইসক্রিমের জন্য আমি দুটো আম ব্যবহার করব। তো প্রথমেই আমগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর আমের খোসা ছাড়িয়ে আমটাকে আমরা পিস পিস করে কেটে নেব। চেষ্টা করবেন ম্যাংগো আইসক্রিম বানানোর জন্য হিমসাগর আম ব্যবহার করার, মানে যে আমগুলো খুব বেশি মিষ্টি হয় সে আম ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে আমাদের চিনির পরিমাণটা কম দিতে লাগবে, তাতে এই ম্যাঙ্গো আইসক্রিমটা আরও বেশি হেলদি হবে। তো এই যে আমের খোসা খুব ভালো করে ছাড়িয়ে এটাকে এখন পিস পিস করে কেটে আমরা একটা মিক্সার বাটিতে দিয়ে ভালো করে আমের পাল্পটা বের করে নেব। মাত্র দু তিনটে উপকরণ বাড়িতে থাকলেই কিন্তু যে কেউ খুব সহজেই এভাবে ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে ফেলতে পারবেন। তো দুটো আমি ছোট ছোট টুকরো করে কেটে একটা ব্লেন্ডারের মধ্যে আমি দিয়ে দিলাম। এখন এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম জল অ্যাড করা যাবে না। তো এই যে আমাদের ম্যাঙ্গো পাল্প একদম রেডি হয়ে গেছে। খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো দানা না থাকে, পেস্টটা যেন একদম স্মুথ হয়। এখন একটা কড়াইয়ের মধ্যে নিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এই দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। আপনারা যদি কাঁচা দুধের ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে এখানে দেড় কাপ পরিমাণ দুধ নেবেন। এক কাপ দুধের জন্য এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিচ্ছি আর নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এখন সবশেষে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন কর্নফ্লোর। কর্নফ্লোরের ব্যবহার কিন্তু খুব বেশি করা যাবে না। এক কাপ দুধের জন্য এখানে এক চামচ কর্নফ্লোর দিলেই হবে। ভালো করে কর্নফ্লোর আর গুঁড়ো দুধটা কিন্তু লিকুইড দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে যেন কোনো দানা না থাকে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটা গ্যাসের ওপর চাপিয়ে আমরা এটাকে কিছুক্ষণ রান্না করে নেব, যাতে এই মিক্সচারটা একটু ঘন হয়ে আসে। খুব বেশি টাইম কিন্তু লাগবে না, মোটামুটি তিন চার মিনিটের মধ্যেই মিক্সচারটা ঘন হয়ে আসবে, কারণ এর মধ্যে আমরা কর্নফ্লোরের ব্যবহার করেছি, আবার গুঁড়ো দুধও দিয়েছি, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু ঘন হতে শুরু করেছে। এটাকে আমরা আরেকটু ঘন করে নেব। কন্টিনিউ কিন্তু এভাবে নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে কিন্তু তলা লেগে যাবে, যেহেতু এর মধ্যে কর্নফ্লোরের ব্যবহার করা হয়েছে। তো ব্যাস, এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। দুধটা কিন্তু আমরা এতটাই জাল দিয়ে ঘন করব, এর থেকে বেশি ঘন করব না। ঠান্ডা হয়ে গেলে এটা আরেকটু ঘন হয়ে যাবে। তো এটাকে আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা পাত্রে এক কাপ পরিমাণ হুইপড ক্রিম নিয়েছি।
এখন একটা ইলেকট্রিক ব্লেন্ডারের সাহায্যে হুইপড ক্রিমটাকে আমরা ভালো করে ব্লেন্ড করে নেব। মানে কেক তৈরি করার সময় হুইপড ক্রিম আমরা যেভাবে ফেটিয়ে নিই সেভাবে কিন্তু পুরোপুরি ফেটানো যাবে না। হুইপড ক্রিমটাকে মোটামুটি সিক্সটি পার্সেন্ট ফেটাতে হবে।
মোটামুটি।
মোটামুটি তিন চার মিনিট ভালো করে ফেটিয়ে নেওয়ার পর একবার এভাবে ব্লেডটাকে তুলে নিয়ে দেখবেন, যদি এরকম একটা চোঙার মতো অংশ তৈরি হয় তাহলে বুঝবেন হুইপড ক্রিমটা কিন্তু একদম রেডি আইসক্রিম বানানোর জন্য। এরপর হুইপড ক্রিমের মধ্যে আগে থেকে যে দুধের মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যদি একদম দোকানের স্বাদে আইসক্রিম বানাতে চান তাহলে কিন্তু অবশ্যই হুইপড ক্রিম অ্যাড করতেই হবে। যে কোনো কেকের দোকানে কিন্তু আপনারা এই হুইপড ক্রিম খুব ইজিলি পেয়ে যাবেন। একটা হুইপড ক্রিম কিনে আনলে কিন্তু সেটা দিয়ে অনেকবার আপনারা আইসক্রিম বানাতে পারবেন বা কেকও তৈরি করতে পারবেন। তো ওই দুধের লিকুইডটা দিয়ে কিন্তু ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি ম্যাঙ্গো পাল্পটা দিয়ে দিলাম। ম্যাঙ্গো পাল্পটা দেওয়ার পর আবারও একবার ব্লেন্ডার দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে অল্প পরিমাণে ফুড কালার অ্যাড করতে পারেন। যদি আমের খুব সুন্দর কালার থাকে তাহলে কিন্তু ফুড কালার অ্যাড করার দরকার পড়ে না, অটোমেটিক কিন্তু খুব সুন্দর একটা ম্যাঙ্গো আইসক্রিমের কালার এর মধ্যে চলে আসে। তো আমি এর মধ্যে ফ্লেভারের জন্য একটুখানি দুধের মধ্যে একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দেবো। এতে ফ্লেভারও আসবে, তার পাশাপাশি একটুখানি কিন্তু কালারও চলে আসবে হলুদ। তো এটা দেওয়ার পর আবারও একবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের এই আইসক্রিমের ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে। তো একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমরা আইসক্রিমটাকে জমাবো। আইসক্রিমটা জমানোর জন্য যে কোনো এয়ারটাইট কন্টেনার আপনার ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা কাচের এয়ারটাইট কন্টেনারের ব্যবহার করছি, আপনারা চাইলে প্লাস্টিকের এয়ারটাইট কন্টেনারও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের আইসক্রিমের ব্যাটার কিন্তু একদম রেডি। তো চলুন এরপর আমরা কন্টেনারের মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে দেবো। তো এই যে এখানে আমি এরকম একটা কাচের কন্টেনার ব্যবহার করেছি। এর মধ্যে এখন পুরো ব্যাটারটা ঢেলে আমরা ডিপ ফ্রিজে রেখে দেবো ওভারনাইটের জন্য। মোটামুটি বারো থেকে তেরো ঘন্টা কিন্তু টাইম লাগবে আইসক্রিমটা জমতে। তো ওভারনাইটের জন্য ছেড়ে দিলেই কিন্তু সব থেকে বেশি ভালো হয়। পুরো ব্যাটারটা দিয়ে দেওয়ার পর ওপরটা একটুখানি আমি এভাবে স্প্যাচুলা দিয়ে সমান করে নেব। কেক বা এরকম আইসক্রিম বানাতে কিন্তু এই সিলিকনের স্প্যাচুলাগুলো খুব কাজে লাগে। যদি বাড়িতে না থাকে অবশ্যই এরকম একটা সিলিকনের স্প্যাচুলা কিনে রাখবেন, এটা অনেক কাজের। তো এটাকে এখন আমি ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি ওভারনাইটের জন্য। আপনাদের নেক্সট দিন দেখাচ্ছি আইসক্রিমটা কেমন জমেছে।
তো এই যে আমি ওভারনাইটের জন্য রেখে দিয়েছিলাম, নেক্সট দিন এটাকে আমি আপনাদের কেটে দেখাচ্ছি কত সুন্দর আইসক্রিমটা জমেছে আর খেতেও কিন্তু একদম পুরো দোকানের মতো হয়েছে। অবশ্যই এভাবে একবার আপনারা বাড়িতেই ম্যাংগো আইসক্রিম বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও কিন্তু ভীষণ পছন্দ হবে। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। তো এই যে আইসক্রিমটাকে আমি সার্ভ করছি, দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু আরও সুন্দর হয়েছে, খুব ক্রিমি হয়েছে একদম পুরো দোকানের মতো। তো আজকের মতন বাই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।